সৌদি আরবে তুষারপাত, মরুভূমি ঢাকল সাদা বরফে। সাধারণত চরম গরম ও মরুভূমির দেশ হিসেবে পরিচিত সৌদি আরবে এবার দেখা গেল এক অবিশ্বাস্য দৃশ্য, বিরল তুষারপাত। উত্তর সৌদির তাবুক, হাইল ও পাহাড়ি অঞ্চলে তাপমাত্রা নেমে গিয়েছে শূন্যের নিচে, কোথাও কোথাও মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। মরুভূমির বালির ওপর সাদা বরফের চাদর, উটের গায়ে তুষার, এই দৃশ্য ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, শক্তিশালী শীতল বায়ু ও জলবায়ুর পরিবর্তনের প্রভাবেই এমন বিরল ঘটনা ঘটেছে। সৌদি আরব এমন একটি দেশ যা সাধারণত চরম গরম, তাপ এবং বিস্তীর্ণ মরুভূমির জন্য পরিচিত। সেখানে ডিসেম্বরে বিরলভাবে তুষারপাত দেখা গেল। এই অভূতপূর্ব ঘটনাটি আকস্মিক ঠান্ডা হাওয়া, ভারী বৃষ্টি এবং শক্তিশালী শীতল বায়ুর কারণে ঘটেছে, যা দেশটির উত্তর ও পশ্চিমাঞ্চলে বিস্তীর্ণ মরুভূমির এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এই তুষারপাতের ফলে গোলাপি বালির মরুতে হঠাৎ করে সাদা বরফের চাদর নেমে এসেছে, যা সারা বিশ্বের নজর কেড়েছে। বৈজ্ঞানিক এবং আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি বিরল ঘটনা নয়, এটি সেই ধারাবাহিকতাকেও নির্দেশ করে যে আবহাওয়ার পার্টনারগুলো পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ক্রমশ অপ্রত্যাশিত এবং অস্থির হয়ে উঠছে। বরফে ঢাকা মরুভূমির দৃশ্যটি সৌদি আরবে প্রায় তিরিশ বছর পর এইমাত্র দেখা গেছে, যা সেই অঞ্চলের ঐতিহাসিক আবহাওয়ার সঙ্গে পুরোপুরি বিরোধী। এই তুষারপাতের প্রভাব দেখা গেছে তাবুক এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে। এই সমস্ত এলাকায় প্রচণ্ড শীত ও বৃষ্টি ঝড়ের ঘটনাও নজরে এসেছে, যা তাপমাত্রার হঠাৎ পতন এবং তুষারপাতের সঙ্গে যুক্ত। সাধারণত সৌদি আরবের তাপমাত্রা শীতকালে কমে গেলেও তা শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে বিরল। কিন্তু এবার একটি শক্তিশালী শীতল বায়ু দৃষ্টান্তবিহীনভাবে মরুভাগে প্রবেশ করেছে, যার সঙ্গে ভেজা ঠান্ডা বাতাসের মেঘের মিশ্রণ ঘটেছে, ফলস্বরূপ তুষারপাত হয়েছে। বিশেষজ্ঞরা ব্যাখ্যা করেছেন যে শীতল বায়ু যখন উপকূলীয় বা সমুদ্র নিকটস্থ আর্দ্র বায়ুর সঙ্গে মিলে যায়, তখন বৃষ্টি বরফে রূপান্তরিত হয়ে পড়ে। এই ক্ষেত্রে সাধারণভাবে কম তাপমাত্রা এবং পর্যাপ্ত আর্দ্রতার সংমিশ্রণই তুষারপাতের মূল কারণ। এমনকি এই অঞ্চলে অতীতে কিছু সময় তুষারপাতের রেকর্ড থাকলেও সেটা সাধারণভাবে ঘটে সর্বোচ্চ শূন্য ডিগ্রি নিকটে বা পাহাড়ি অঞ্চলে। কিন্তু এইবারে ঘটনা অধিক বিস্মিত, মরুভূমি পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এই আকস্মিক আবহাওয়া পরিবর্তনে স্থানীয় জনগণ বিরল দৃশ্য উপভোগ করছে। কিছু জায়গায় শিশুরা তুষার খেলায় মেতে উঠেছে এবং পর্যটকরাও এই অভূতপূর্ব দৃশ্য দেখার জন্য বিভিন্ন এলাকা ভ্রমণ করছে। তবে প্রশাসনিক পর্যায়ে সতর্কবার্তা জারি করা হয়েছে যে তুষার ও ভারী বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া এবং তাপমাত্রা হঠাৎ পতন মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। কর্তৃপক্ষ গাড়ি চালক এবং যাত্রীদের প্রতি বিশেষ সতর্ক থাকার অনুরোধ করেছেন এবং আবহাওয়া নিয়মিত আপডেট করছেন। ডিসেম্বরের শেষ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি এবং শীতল আবহাওয়া বজায় থাকতে পারে, যা তুষারপাতের পুনরাবৃত্তির সম্ভাবনা বাড়ায়। আবহাওয়া পরিবর্তনের প্রভাব এবং বৈজ্ঞানিক পরিপ্রেক্ষিতে বিশ্বের বিভিন্ন অঞ্চলে অপ্রত্যাশিত তুষারপাত, ভারী বৃষ্টি, অস্বাভাবিক তাপমাত্রা ওঠানামা একটি সাধারণ প্রবণতায় পরিণত হয়েছে। এই ধরনের ঘটনা বহু আন্তর্জাতিক মিডিয়া এবং এবং পরিবেশ গবেষকরা জলবায়ু পরিবর্তনের উৎসর্গ হিসেবে ব্যাখ্যা করছেন। অনেক বিজ্ঞানীরা মনে করছেন শুধু গ্লোবাল ওভারঅল তাপমাত্রা বৃদ্ধি নয়, বরং বায়ুমণ্ডলের শক্তি এবং আর্দ্রতার সমন্বয় ও বড় ভূমিকা রাখে। এর ফলে আগের মতো সোজাসাপটা ঋতুবিন্যাস ভাঙছে এবং শীত ও গরমের অনিশ্চিত মিশ্রণ তৈরি হচ্ছে, যার ফলে মরুভূমি দেশেও শীতের তীব্রতা দেখা যাচ্ছে। এভাবে বিভিন্ন দেশে অপ্রত্যাশিত আবহাওয়ার ঘটনা সংখ্যা বাড়ছে। এটার প্রেক্ষাপটে বিশ্বজুড়ে পরিবেশ ব্যবস্থা ও প্রস্তুতি ব্যবস্থা উন্নত করার আহ্বান তৈরি হচ্ছে। এই ঘটনা শুধু সৌদি আরব, মধ্যপ্রাচ্য একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। পরিবেশবিদদের মতে বিশ্বের অন্যান্য অঞ্চলেও এমন অপ্রত্যাশিত আবহাওয়ার ঘটনার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ভারতে যেমন তাপপ্রবাহ, বৃষ্টিঝড়, বন্যা এবং শৈত্যপ্রবাহ এই সমন্বয়ের মতো অস্বাভাবিক আবহাওয়ার ঘটনা বেড়েছে, যা একসময় অচেনা বলে মনে হতো। সেই প্রেক্ষাপটে এই সৌদি আরবের তুষারপাতকে এবং সৌন্দর্যের দৃশ্য হিসেবে নয়, বরং এক পূর্বাভাস হিসেবে দেখা হচ্ছে, যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাবটি বাস্তবে কতটা গভীর তা স্পষ্ট হয়ে উঠছে। সৌদি আরবের তুষারপাত এই বিরল বিস্মিত ঘটনা শুধু একটি অভূত আবহাওয়ার নাস্তিক নকশা নয়, এটি একটি বৈশ্বিক পরিবেশের সংকেত, যা আমাদের বলে দিচ্ছে যে বিশ্বজুড়ে আবহাওয়া পার্টনারগুলো দ্রুত ও অপ্রত্যাশিতভাবে পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তন শুধু সৌদি আরবে নয়, বিশ্বব্যাপী মানব জীবন, কৃষি, অবকাঠামো এবং পরিবেশ ব্যবস্থায় বড় চ্যালেঞ্জ সৃষ্টি করছে। তাই সতর্ক হওয়া উচিত তাই সতর্ক হওয়া উচিত। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।